নমস্কার, হরে কৃষ্ণ। পুরীর মন্দিরের অজানা ইতিহাস। পুরীর মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্রটি রয়েছে তা পুরীর মন্দিরের যে কোনো জায়গা থেকে দাঁড়িয়ে দেখলে তার দ্রষ্টা নিজের সামনেই দেখতে পাবেন। পুরীর মন্দিরের চূড়ায় পতাকাটি সব সময় বাতাসের বিপরীতে ওড়ে। কোনো পাখি বা বিমান পুরী মন্দিরের উপর দিয়ে উড়তে পারে না। মন্দিরের ছায়া কখনোই দেখা যায় না। রৌদ্রোজ্জ্বল দিনেও সর্বোচ্চ প্রাসাদটির কোনো ছায়া কোথাও দেখতে পাওয়া যায় না। পুরীর মন্দিরে ভক্তদের প্রসাদের কোনো অভাব কোনো দিন হয় না। ছাপ্পান্ন রকমের জিনিস দিয়ে তৈরি করা হয় মহাপ্রসাদ। সারা বছর সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়। ভক্তের সংখ্যা যতই কম হোক বা বেশি হোক, খালি হাতে কেউ ফেরে না মন্দিরে। আর কোনো দিন মন্দিরের খাবার নষ্টও হয় না। পুরীর মন্দিরে রান্নার জন্য যে কুয়ো থেকে জল সংগ্রহ করা হয় তার জল বছর বছর ধরে ব্যবহার করার পরেও শেষ হয় না। পুরীর মন্দিরের এই রান্নাঘর পৃথিবীর বৃহত্তম রান্নাঘর। একবারে এক লক্ষ মানুষের খাবার তৈরি হয় এই রান্নাঘরে। ভারতের দ্বিতীয় বৃহত্তম রথ হলো আমেদাবাদের রথযাত্রা। প্রায় একশো তিরিশ বছরের পুরানো এটি। প্রতি বছর পুরীতে তৈরি হয় তিনটি নতুন কাঠের রথ। দু মাস ধরে তৈরি হয় পঁয়তাল্লিশ ফুট উঁচু ও পঁয়ত্রিশ বর্গ ফুটের একটি রথ। রথে ব্যবহৃত হয় বারোশো মিটার কাপড়। চোদ্দো পনেরো জন দর্জি মিলে তৈরি করেন এটি। রথ তৈরির এই পর্ব চলে এক এক করে রথ বানানোর মাধ্যমে। একসাথে তিনটি রথ তৈরির কাজ কখনোই হয় না। প্রায় আঠারোশো জন শ্রমিক মিলে পুরীর রথ তৈরি করেন। আর এই কারিগর যে কেউ হতে পারেন না। প্রথম থেকে যারা রথ তৈরি মানে কাজে নিযুক্ত ছিলেন তারাই বংশ পরম্পরায় করতে পারেন এই কাজ। এই বর্তমান প্রযুক্তির যুগেও কোনো রকমের আধুনিকরণ বা কোনো রকমের প্রযুক্তি এখানে ব্যবহার হয় না রথ নির্মাণে। আর পুরো রথটি হয় কাঠের, কোনো ধাতুর কিছু ব্যবহার করা হয় না, পেরকও নয়, পরিমাপ করতেও ফিতেও ব্যবহার করা হয় না, এটিও হাত দিয়ে করা হয়। রথ নির্মাণে যে কাঠ সংগ্রহ করা হয় তার কাঠ সংগ্রহ করা হয় পুরী সংলগ্ন দাসপাল্লা ও রানাপুর নামক দুটি জঙ্গল থেকে। তবে শুধু গাছ কাটাই নয়, এর সাথে গাছ রোপণও করা হয়। যে পরিমাণ গাছ কাটা হয় তার দ্বিগুণ সংখ্যক গাছ লাগানোও হয়। রথের আগে পুরীর রাজা সোনার ঝাড়ু ও সুগন্ধি জল দিয়ে প্রতিটি রথকে পরিষ্কার করেন। রথের দিনে মোট দুশো আটাশ কেজি সোনা দিয়ে সাজানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। পুরাণ মতে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাঙ্গণ থেকে শ্রীকৃষ্ণকে ফিরিয়ে আনতেই প্রথম তৈরি হয়েছিল রথযাত্রা। পশ্চিমবঙ্গের মহে মাহেশের রথযাত্রা রয়েছে এক ঐতিহাসিক প্রসঙ্গ।
আঠেরোশো পঁচাত্তর সালে রথযাত্রা পালিত যখন হচ্ছিল, তখন ভিড়ে হারিয়ে যায় একটি বাচ্চা, যাকে খুঁজতে পথে নেমেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সেই ঘটনার উল্লেখও পাওয়া যায় রানী মানে রাধারানী উপন্যাসে। রথ শুধু ভারতেই নয়, বিশ্ব জুড়েই পালিত হয়। Dublin, Paris, Singapore, Toronto, New York, Los Angeles, মেক্সিকোতেও পালিত হয় রথ। এই উৎসবের মাহাত্ম্য এতটাই যে ভারতের সীমা পেরিয়ে তা পৌঁছে গেছে সুদূর বিদেশে।